আমি ফারহান আলভি, বর্তমানে স্টকহোম ইউনিভার্সিটিতে আমি আমার মাস্টার্স করছি। আমার প্রোগ্রামের নাম হলো মার্কেটিং কমিউনিকেশন। আমি সুইডেনে এসেছি গত বছর টোয়েন্টি টোয়েন্টি ফোরে সেপ্টেম্বর ইনটেকে। তো আজকে আসলে নোটিসিয়া বাংলার থ্রুতে আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। যারা বাংলাদেশে আছেন স্টুডেন্ট, যারা সুইডেন আসতে চান, তাদের আসলে এই ইনফরমেশনগুলো জানা থাকা উচিত, কিভাবে আপনারা প্রিপেয়ার হবেন সুইডেনের জন্য অ্যান্ড কীভাবে প্রিপেয়ার হলে সবচেয়ে ভালো হয়। আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, সুইডেন থাকার জন্য খুবই সুন্দর একটা দেশ, কিন্তু রিসেন্ট রুলস অ্যান্ড রেগুলেশন যদি আমরা দেখি, সেক্ষেত্রে তারা কিন্তু খুবই কঠিন করে দিচ্ছে। আমরা যদি পাঁচ বছর আগে রুলস অ্যান্ড রেগুলেশন দেখি, সেই জায়গা থেকে কিন্তু এখন অনেক চেঞ্জেস এখানে চলে আসছে। স্পেশালি ওয়ার্ক পারমিটের বিষয়টা যদি আমি বলি, এখন কারেন্টলি গত বছরের রুলস অনুযায়ী আপনাকে ওয়ার্ক পারমিট পেতে হলে টোয়েন্টি নাইন থাউজেন্ডের উপরে স্যালারি পেতে হবে, যেটা শোনা যাচ্ছে নেক্সট ইয়ারে আরও বেড়ে যাবে। এটা আমাদের জন্য একটা বলবো যে রেড ফ্ল্যাগ যারা বাংলাদেশ থেকে আসতে চান, কারণ এখানে জব পাওয়াটা খুবই টাফ। বাট কিছু ক্ষেত্রে যদি আপনি প্রিপারেশন নিয়ে আগে থেকে আসেন, সেই জায়গায় মনে হয় যে ওয়ার্ক পারমিট পাওয়াটা আপনার জন্য ইজি হয়ে যাবে। তো আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি, আমার এখন সেকেন্ড ইয়ার চলতেছে। সো বাই this time আমার পার্ট টাইম জব করার এক্সপিরিয়েন্স আছে। এখানে যারা স্টুডেন্টরা আছেন তারা এসে normally food delivery, Wolt, super shop এগুলোতেই জব করে থাকেন এবং সব স্টুডেন্টদেরই মোটামুটি এইসব জায়গায় জব করতে হয়, কারণ এখানে লিভিং কস্ট অনেক হাই। এবং সবচেয়ে কমন কোয়েশানস আমি বাংলাদেশ থেকে বাংলাদেশিদের থেকে যেটা পাই সেটা হলো এখানে লিভিং কস্ট কত। সো আপনি যদি সিঙ্গেল স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার মান্থলি ইলেভেন থাউজেন্ড থেকে টুয়েলভ থাউজেন্ডের মধ্যে কভার হয়ে যাবে। আপনি যদি আপনার ফ্যামিলি সহ আসেন, আপনি এবং আপনার স্পাউস, তাহলে সেটা ফিফটিন থাউজেন্ডের মতো গিয়ে পড়বে। এখানে সবচেয়ে বেশি খরচটা যায় বাসা ভাড়ার ক্ষেত্রে, কারণ বাসা ভাড়া খুবই হাই স্টকহোমে। বাট আপনি সুইডেনের অন্যান্য শহরে যদি আসেন, মালমো, গোতেনবার্গ, সেইগুলো জায়গায় কিছুটা কমে পাওয়া যায়, বাট স্টকহোমে যেহেতু রাজধানী, এখানে একটু কস্টটা একটু বেশি। তাছাড়া আমি একটু বলবো, যারা আসলে সুইডেন আসতে চান তাদের একটা ব্যাপারে খুবই সিরিয়াস হওয়া উচিত, সেটা হলো সুইডিশ জানাটা। ইউরোপের সবগুলো কান্ট্রি কিন্তু নিজস্ব ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং এখানে ইউরোপের লাইফস্টাইল যতই ভালো হোক, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিন্তু আমাদের জন্য একটা বড় সমস্যা, যেটা আমরা হয়তো বা অন্যান্য কান্ট্রি যেগুলো আছে ইউএসএ, অস্ট্রেলিয়াতে গেলে আমাদের পোহাতে হয় না, যেহেতু আমরা ইংলিশটা শিখেই আসি। বাট সুইডেনে আসতে হলে আপনাকে সুইডিশটা শিখে আসতে হবে। সুইডিশ যদি আপনার জানা থাকে, আপনি যদি বেসিক লেভেল সুইডিশও জেনে আসেন, তাহলে আপনার জন্য জব পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। ধরেন আমি যদি একটু এক্সাম্পল দেই, সুইডিশ সুপার শপ যেগুলো রয়েছে, আইকিয়া, ইকা, এইগুলোতে জব পেতে হলে আপনাকে সুইডিশ জানতেই হবে। এগুলোর জব কিন্তু খুব কঠিন কিছু না। আপনি যদি কাসাতে বসেন বা হলো যে অ্যাসোসিয়েট হিসেবে কাজ করেন বা সুইডিশ জানার থাকলে আপনার জন্য জবটা পাওয়া ইজি হবে। এগুলোতে অনেক ভ্যাকেন্সিও থাকে, বাট আমরা সুইডিশ জানি না দেখে এগুলোতে জব পাই না। সো ইনিশিয়ালি আপনাদেরকে সাজেস্ট করবো, এখন যেমন টোয়েন্টি টোয়েন্টি সিক্স ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন অলরেডি ওপেন হয়ে গেছে, আপনারা চাইলে ইউনিভার্সিটি অ্যাডমিশন ডট এসিতে গিয়ে কিন্তু আপনারা সব ডিটেলস দেখতে পারবেন, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা কোয়েশ্চেন থাকে যে এখানে আমি অ্যাপ্লাই করবো কিভাবে।
দেখেন, এখানে সুইডেনে অ্যাপ্লিকেশন প্রসেস খুবই ইজি। আমার কাছে মনে হয় যে যে কেউ যদি ওয়েবসাইটটা ভিজিট করে ইউনিভার্সিটি অ্যাডমিশন ডট এসি, যেটা আমি বললাম, সেখান থেকে খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবে। আপনি একটা পোর্টাল থেকে কিন্তু সবগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাকে ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা অ্যাপ্লাই করতে হবে না এবং আপনাকে একবারেই কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা দিতে হবে। রিকোয়ারমেন্টসের কথা যদি বলি, আপনার অবশ্যই ielts লাগবে। বর্তমান কারেন্ট রিকোয়ারমেন্ট হলো six point five and band score five point five. So আপনার যদি প্রত্যেকটা ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ থাকে এবং মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ থাকে টোটাল, তাহলে আপনি কিন্তু সুইডেনে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অনেকেই কোয়েশ্চেন করেন যে ielts ছাড়া সুইডেনে পসিবল কিনা। ielts ছাড়া সুইডেনে এখন অ্যাপ্লাই করা পসিবল না। তবে এখানে একটা কিন্তু আছে, যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন, যাদের সিক্সটি ক্রেডিট রয়েছে ইংলিশ স্টাডির উপরে, ধরেন আপনি ইংলিশে অনার্স করলেন, তাহলে আপনি কিন্তু ielts ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন। তবে এক্ষেত্রে আমি বলবো এখনকার যে সিচুয়েশন সেই অনুযায়ী চান্স পাওয়ার পসিবিলিটিটা খুবই কম। তার চেয়ে বেটার হয় আপনি যদি ielts দিয়ে অ্যাপ্লাই করেন। ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা দেখাইতে হয়, আপনারা জানেন যে সুইডেনে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কোনো ব্লক মানি দেখাতে হবে না, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটাই দেখাতে হবে। অ্যান্ড প্রত্যেক বছর তারা কিন্তু সেটা আপডেট করে যে কি পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে দেখাইতে হবে। এই এটা কিন্তু ডিপেন্ড করে আপনার ভিসা কতদিন পাবেন সেটার উপর। ধরেন নর্মালি আমার যেহেতু মাস্টার্স দুই বছরের, বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু দুই বছরের ভিসা একবারে নিয়ে আসেন না, এক বছরের ভিসা নিয়ে আসেন, তারপর তারা সেটাকে এক্সটেন্ড করেন। আপনি যদি এনাফ পরিমাণ টাকা আপনার হাতে থাকে, আপনি চাইলে কিন্তু দুই বছরের ভিসা একবার অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে টাকাটা ডাবল লাগবে, বাট এক বছরের জন্য করলে সেটা কম লাগবে। অ্যান্ড এক্সাক্ট অ্যামাউন্ট আমি এখন আপনাদেরকে বলতে পারছি না, যেহেতু এটা তারা কন্টিনিউয়াসলি আপডেট করে, এই বছরের জন্য তারা আবারও আপডেট করবে। আপনারা কিন্তু সেটা মাইগ্রেশন মার্কেট ডট এসিতে গেলেই দেখতে পারবেন। অ্যাপ্লিকেশনের সময় আপনাকে টাকা দেখানো লাগবে না। এটা নিয়ে অনেকে কনফিউশনে থাকেন যে ব্যাংক স্টেটমেন্টটা কখন দেখাবো। আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাবেন, যখন আপনি ভিসার অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, এর আগে কিন্তু আপনাকে দেখানো লাগবে না। আরেকটা খুবই সহজ ব্যাপার হলো, আপনি কিন্তু ভিসা পাওয়ার পর আপনার অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা তুলে ফেলতে পারবেন। এরকম না যে আপনার ওই অ্যাকাউন্টটা ফিক্সড হয়ে আপনার অ্যাকাউন্টেই থাকবে। তাছাড়া যারা আসতে চান তাদের আরেকটা কোয়েশ্চেন থাকে যে স্পাউস সহ একবারে সুইডেনে ফ্লাই করতে পারবেন কিনা। এটা গত বছর পর্যন্ত যাইতো, যখন আমি আসছিলাম তখন স্পাউস সহ একসাথে ফ্লাই করা যাইতো, বাট দুই হাজার পঁচিশ থেকে কিন্তু তারা এটা অফ করে দিচ্ছে। আপনি স্পাউস সহ আসতে পারবেন, বাট একসাথে ফ্লাই করতে পারবেন না। সুইডেনের ইনটেকটা শুরু হয় সেপ্টেম্বর থেকে, তার মানে যারা যারা মেইন অ্যাপ্লিকেন্ট থাকেন তাদের কিন্তু আগস্টের মধ্যেই সুইডেনে আসতে হয় সেপ্টেম্বরে ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। এবং এখনকার নতুন যে রুলসটা তারা দিয়েছে এম্বাসি থেকে, সুইডিশ এম্বাসি থেকে, সেখানে কিন্তু স্পাউসরা মেইন অ্যাপ্লিকেন্ট ভিসা পাওয়ার দুই থেকে তিন মাস পরে ভিসা পাবেন। তার মানে আপনি স্পাউসও আসলেও একসাথে ফ্লাই করতে পারবেন না, আপনি আসার দুই থেকে তিন মাস পরে আপনার স্পাউস আসবে। সেক্ষেত্রে একটা জিনিস কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, আপনি ভিসা পাইছেন বলে যে আপনি ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার টাকাগুলো তুলে ফেলবেন সেটা কিন্তু না। আপনার স্পাউসের ভিসা পাওয়া পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, না হলে কিন্তু আপনার স্পাউসের ভিসাতে ভিসা পাওয়ার ক্ষেত্রে ঝামেলা হতে পারে। এখানে আসার পর আপনি যখন আপনার মাস্টার্স কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনি ছয় মাস থেকে এক বছরের জন্য জব সার্চিং ভিসা পাবেন। সেখান থেকে আপনি কিন্তু জব খুঁজতে পারবেন। তবে আমার রিকমেন্ডেশন থাকবে যে আপনারা যখন থেকে সুইডেনে আসবেন তখন থেকে আসলে বিভিন্ন জবে অ্যাপ্লাই করা শুরু করবেন, কারণ এখানকার এখনকার সিচুয়েশন অনেক চেঞ্জ হয়ে গেছে। আপনারা জানেন যে সব জায়গায় সবাই এটা নিয়ে কথাবার্তা বলে যে সব জায়গায় ইউরোপের সব জায়গায় জব ক্রাইসিস চলতেছে। এটা সত্য কথা, জব ক্রাইসিস চলতেছে, বাট আপনি যদি ওয়েল প্রিপেয়ার থাকেন তাহলে জব পাওয়াটা আপনার জন্য কিছুটা ইজি হবে। আমি যেটা শুরুতে একবার বললাম যে সুইডিশ জানা থাকলে আপনার জন্য জব মার্কেটে ঢোকাটা সহজ। এখন নভেম্বর মাস চলতেছে, আপনি জানুয়ারি ফিফটিন পর্যন্ত সুইডেনে অ্যাপ্লাই করতে পারবেন। দেন আপনি যদি অ্যাডমিশন পান, সুইডেনে আসেন, আপনি কিন্তু নেক্সট ইয়ারে সেপ্টেম্বরে আসবেন। সো এই যে একটা হিউজ সময় আপনার কাছে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই সময়টার মধ্যে আপনি বেসিক সুইডিশ শেখার ট্রাই করেন। এটা আপনাকে অনেক হেল্প করবে। আপনি আসার পর দেখবেন যে আপনার সব কিছু অনেক সহজ হয়ে গেছে। আপনার পার্ট টাইম জব পাওয়ার ক্ষেত্রে এই সুইডিশ জানাটা খুবই জরুরি, ইভেন ফুল টাইম জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু সুইডিশ জানাটা খুবই জরুরি। আর আপনারা যেহেতু জানেন যে এখানে স্যালারি রিকোয়ারমেন্টের একটা ব্যাপার আছে, এটা খুবই টাফ আমাদের জন্য এরকম জব পাওয়াটা। সেই জায়গায় আমি অনেককে সাজেস্ট করবো, অনেকে আসলে আমাকে বলেন যে ভাই সেমিস্টার ফি দেওয়া পসিবল কিনা এখানে পার্ট টাইম জব করে। এটা আমাদের অনেকের কনসার্ন থাকে যে আমরা সুইডেন চলে আসলাম, একটা সেমিস্টার ফি দিয়ে বাকি সেমিস্টার ফিগুলো পার্ট টাইম জব করে ম্যানেজ করবো। সুইডেনের সেমিস্টার ফি আপনারা জানেন যে খুবই হাই, এভারেজে সাত থেকে আট লাখ টাকা লাগবে পার সেমিস্টারে আপনাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী, ইভেন কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে অনেক বেশিও লাগে। সেই জায়গায় আমি বলবো যে আপনাকে আগে এটা ঠিক করে আসতে হবে যে আপনি ফুল টিউশন ফিটা bangladesh থেকে দিবেন, কারণ এখানে এসে পার্ট টাইম জব করে আসলে টিউশন ফি ম্যানেজ করা কোনোভাবেই পসিবল না। আপনি যদি এরকম চিন্তা করে আসেন যে আমি এক দুই সেমিস্টার টাকা নিয়ে আসলাম, বাকি সেমিস্টার টাকাগুলো আমি পার্ট টাইম জব করে দিব, তাহলে কিন্তু আপনি অনেক একটা বিপদে পড়ে যাবেন আমার মতে। সো আগে থেকেই ওই জিনিসটা আসলে ঠিক করে আসা উচিত যে আমার ফুল ব্যাকআপটা রয়েছে পুরো টিউশন ফি দেওয়ার ক্ষেত্রে। কারণ আমি যদি বলি যে পার্ট টাইম জব করে এখানে আপনি অ্যাভারেজে বারো থেকে তেরো হাজার ক্রোনা আর্ন করতে পারবেন, যেটা ধরেন আপনার লিভিং কস্টে পুরোটা চলে যাবে। এখান থেকে যে আপনি সেভ করে টিউশন ফি দিবেন সেটা আসলে খুব একটা রিয়েলিস্টিক না। হয়তোবা আপনি যদি অনেকদিন জব করেন সেই জায়গায় একটা টিউশন ফি, একদম লাস্টের টিউশন ফিটা হয়তো বা আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারবেন, বাট এটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। সো এই জন্য আমি বলবো যে আপনারা লিভিং কস্ট এখানে পার্ট টাইম করে ম্যানেজ করতে পারবেন, বাট টিউশন ফি ম্যানেজ করা পসিবল না। লাস্টে আপনাদেরকে শুধু বলতে চাই যে সুইডেন খুবই সুন্দর একটা দেশ, থাকার জন্যে খুবই ভালো। তবে আপনি যদি ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আসেন আপনার জন্য লাইফটা অনেক ইজি হয়ে যাবে। আপনাদের সবাইকে সুইডেনে স্বাগতম জানাচ্ছি। যারা যারা এবছর অ্যাপ্লাই করবেন আপনাদের সবার জন্য শুভকামনা।